সুবর্ণগ্রামের পানাম নগরী আমরা ঘুরে এখন আমরা চলে এসেছি sardar bari. সর্দার বাড়ির সাথে আছে লোক ও কারুশিল্পের জাদুঘর, যেটা সোনারগাঁর বিশেষ যে বৈশিষ্ট্যগুলো আছে তার ভিতরে অন্যতম। যে আর্কিটেকচার এই বাড়ির খুবই নয়নাভিরাম বলতেই হবে। আর সাথে দুইজন সর্দার যারা কিনা তাদের অস্ত্রসহ ঘোড়ায় সাওয়ার হয়ে আছে, সেই তাদের এক দুটো স্থাপত্য শিল্প এই পুকুর পাড়ে দেখা যাচ্ছে। পুকুর পাড়ে প্রচুর মানুষজন বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তারা ছবি তুলতেছেন, এই জায়গার যে সৌন্দর্য তা উপভোগ করছেন। তো আমরা উপভোগ করছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। লোকশিল্প লোক কারুশিল্প ফাউন্ডেশনের আন্ডারে থাকা Sonargaon জাদুঘরের পাশে একটি পার্কও আছে, আমরা সেই পার্কের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি। আর সেই পার্কে বেশ নিরিবিলি একটা পার্ক এবং বেশ বড় জায়গা জুড়ে অবস্থিত। ফলাফল হচ্ছে প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে এখানটা এসেছে এবং তারা কেউ হাঁটছে, কেউ বসে আছে, কেউ সময় কাটাচ্ছে। আমাদের সামনে আমাদের কাফেলার দুই দুই সদস্য সামনে সামনে হাঁটতেছে, আর আমরা অন্য দুই সদস্য কিছুটা পেছনে হেঁটে যাচ্ছি। সেই সাথে আমরা দেখছি কারুশিল্পের যে কাজ, সেই কাজকে প্রতিপাদ্য করে বিভিন্ন ছবি আঁকা আছে, দেয়াল চিত্র, দেয়ালগুলোতে বিভিন্ন দেয়াল চিত্র আঁকা আছে। সেখানে মাটির কাজ কিংবা কামার কুমারের কাজ, বেতের কাজ, তাঁতের কাজ, সেগুলোর দৃশ্য ধারণ করা আছে। হয়তো এটাও একটা বিক্রয় কেন্দ্র ছিল বা হ্যাঁ, তাই মনে হচ্ছে যে হয়তো ওয়্যার হাউস হিসেবে ব্যবহৃত হতো, এখন আপাতত বন্ধ দেখা যাচ্ছে।
আমাদের মধ্যে আমরা দেখতে পেয়েছি যে সাব্বির ভাই আমাদের মধ্যে অনুপস্থিত।
তার অনুপস্থিতি আমরা টের পাচ্ছি। তো সেই অনুপস্থিতি টের পাওয়া উপলক্ষে আমরা বুঝতে পারতেছি যে কথা যে একটা ঢেউ সে সবসময় চালু রাখে, সেই কথার ঢেউটা আমরা কিছুটা হলেও অভাব অনুভব করছি।
আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি কারুপল্লীতে।
এই জায়গাটি বেশ বড়, বিভিন্ন জিনিসপত্র রয়েছে হাতের তৈরি, যেগুলো যে কারো ভালো লাগবে। পসরা সাজিয়ে সাজিয়ে বসে আছে এখানে, বিভিন্ন জিনিসের সমাহার আমরা দেখতে পাচ্ছি। তাঁত শিল্প রয়েছে এখানে এবং জামদানি শাড়িও পাওয়া যায়, থ্রি পিস এবং অন্যান্য জিনিসও এখানে রয়েছে।
আমরা ঘুরছি Jaynul Abedin folk and art museum. Zainul আবেদিনের কথা তো আমরা সবাই জানি, আমাদের দেশের প্রথিতযশা চিত্রশিল্পী এবং আর বাংলাদেশের আর্টের বিষয়ে তার তো প্রচুর কাজ রয়েছে। সেই সাথে ফোক আর্ট এবং অন্যান্য যে শিল্প, সেই শিল্পগুলোর একটা প্রদর্শনী এখানটায় আমরা দেখতে পাই। এখানটায় তাঁত শিল্প থেকে শুরু করে অন্যান্য যেসব প্রত্নতাত্ত্বিক নিদর্শন এই অঞ্চলটাতে এবং সেই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো পাওয়া গেছে সেগুলোরই একটি সংগ্রহশালা এখানে তৈরি হয়ে আছে। আর সেগুলোর প্রদর্শনী আমরা এখানটায় দেখতে পাচ্ছি। শীতলপাটি, বড় জগ, পানের পাত্র এবং বিভিন্ন ধরনের ভাস, ফুলদানি, সেগুলোর নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। এগুলো তেরোশো শতক থেকে শুরু করে সতেরোশো শতক বা তারও আগের যে সময়গুলো, সেই সব সময়গুলোতে ঢাকা সহ বাইরের অন্যান্য অনেক জেলাগুলোতে থেকে এই নিদর্শনগুলো সংগ্রহ করা হয়েছে এবং সেই সংগ্রহগুলোর একটি সংগ্রহশালা আমাদের এখানে প্রস্তুত আছে। আমরা এই পুরো বিল্ডিংটি তে মসলিনের কিছু নিদর্শনও আমরা দেখলাম, মসলিন কাপড়ের, সেই সাথে তাঁতের বিভিন্ন জামদানির নিদর্শনও আমরা দেখতে পেলাম। তো পুরো তিন তলা জুড়ে, পুরোটা জুড়েই এই ধরনের যে নিদর্শনগুলো আছে সেই নিদর্শনগুলোর প্রদর্শনী আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা যদি এখানটায় আসেন তাহলে আপনারা এই সবই দেখার সুযোগ পাবেন। এবং এছাড়াও এখানে রয়েছে কাঠের তৈরি পালকি, কাঠের তৈরি সিন্দুক, এবং এগুলো বেশ অনেক বছর ধরে বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করা হয়েছে এবং সেই সংগৃহীত বস্তুগুলো এখানে এখন ঠিকঠাকভাবে রক্ষণাবেক্ষণের কাজটি করা হচ্ছে, আর সেই সাথে মানুষজন যাতে সেগুলো দেখতে পায় তার ব্যবস্থা করা হয়েছে।
আর সেই সাথে আমরা এখন বর্তমানে আমরা হাঁটছি sardar bari নামে যে বড় বাড়িখানা এখানে আছে, যেটা খুবই দেখতে খুবই সুন্দর, সেই সর্দার বাড়ির সামনে এর সত্যিকার অর্থে পেছনের দিকটায়, পুকুর ঘাটের দিকটায়। আর এর আগে আমরা সর্দার বাড়ির ভেতর অন্দরমহল ঘুরে এসেছি। সেই অন্দরমহলে একটা সুন্দর উঠোন যেমন আছে, তেমনি ভেতরের দিকের ঘরগুলো আমরা দেখেছি যে ঘরগুলো খুবই সুন্দর। এমনিতে এই ঘরগুলোতে আলোর ব্যবস্থা রাখা হয়েছে, আর্টিফিশিয়াল আলোর ব্যবস্থা করা হয়েছে, কিন্তু ঘরগুলো রক্ষণাবেক্ষণের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা দেখা যাচ্ছে। ফলাফল হচ্ছে মানুষ এইসব জায়গাগুলোতে এসে আনন্দ পাচ্ছে, অনেকেই এসব জায়গাতে ঘুরতেছে, তাদের পছন্দের পোজে ছবি তুলছে আর উপভোগ করছে পুরো সময়টাকে। তো আশা করি আপনারাও এই সময়টাকে উপভোগ করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বৈদ্যের বাজারে এসেছি এবং বৈদ্যের বাজারের পাশেই মেঘনা নদী। এখানে নদীর সতেজ মাছ পাওয়া যায়। আর এখানে আকর্ষণীয় আরেকটি জায়গা রয়েছে, সেটা হচ্ছে মায়াদ্বীপ। এই যে নৌকাগুলো দেখা যাচ্ছে, এই নৌকায় করেও আমরা মায়াদ্বীপে যেতে পারবো এবং স্পিড বোটও রয়েছে। যারা স্পিড বোটে করে মায়াদ্বীপে যেতে চায় তারা স্পিড বোটে করে যেতে পারবে।
বৌদ্ধের ঘাট থেকে ঘুরে এসে মেঘনার যে পাড় রয়েছে সে মেঘনা নদীর ধার থেকে আমরা ঘুরে এসে এখন ঢাকাতে ব্যাক করব। তো ঢাকাতে ব্যাক করার জন্য আমরা এখানে এসেছি। তা কলাপাতা নামে এখানে একটা মিষ্টির খুব সুন্দর দোকান আছে। তা মিষ্টিটাগুলো আমরা অনেক ট্রাই করেছি, তা বেশ ভালো লেগেছে মিষ্টিগুলো, আমরা বাসার জন্যও নিয়েছি। আর এরই সাথে সাথে আমরা নারায়ণগঞ্জ Sonargaon যে ভ্রমণ সেটা আমরা শেষ করতে চাচ্ছি। এখানে প্রসিদ্ধ মিষ্টির মধ্যে চাপ পেয়ারা, ওভালটিন কেক, ফ্রুট কেক থেকে শুরু করে বিভিন্ন ধরনের বেশ প্রসিদ্ধ মিষ্টি এখানে রয়েছে। আমরা স্পেশাল মালাইকারি, রসগোল্লা, তারপরে ছানা, অনেক মিষ্টিগুলো আমরা ট্রাই করেছি এবং বেশ ভালো লেগেছে আর কি। তো এখানেই Sonargaon ভ্রমণ আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।